ইয়েকে ধরিয়ে আনছে। আরে হুত বিয়ে করাছি, বউ করবো আন কুতু কাছে ধরবো আন লগে না ধরতো না। এটা কইলে ইতি আর গরম। আমি তো আপনার কাম বুঝতে পারছি। ফোন দিছি তোমার হতে। হ্যালো,
আসসালামু আলাইকুম মা, কি অবস্থা, ভালো আছেন নি?
হ্যাঁ মা ভালো আছি তো, তুই ভালো আছিস তুই?
কি খবর টবর, বাইরের গুনের কি অবস্থা?
আরে বালা দেখতে তোর বউ দেননি
কি আপনার কাম কাজ করেন, আপনাকে বউ বলে সারাদিন সই রয়েছে ঠ্যাং তুলে বই থাকে।
নুনতে শুনবে কে নাই করন লাগে। এ উড়াল কুয়েলো আই, এ থালা বাসন ধুলো আয়, তোর বরে কইলে তোর বউ মুখ বিয়া করে, তোর বউ ইয়া করে কসা বাবা এখান কে কথা নেই কি কে ধরিয়ে আনছ তোর মা সাইছিলি বিয়ে দেবো।
ভিডিও করে শাসন করিয়েন, শাসন করিয়েন,
আ তুই হিতরে জিজ্ঞাসা লাভ হবো কি? হিতি কব হিতি কব এ এত কেনা বেশি বকে, এটা হিটা বকা সকর হিতি হন তোরে মিছা কথা কই বুঝাই দিব বেকেন মার দোষ। হ্যাঁ সারি বাড়ি করো নে আসো নি এনে কি অবস্থা তোর?
শাসন করিয়েন, শাসন করিয়েন।
আচ্ছা ঠিক আছে, ইয়া তুমি কাম কাজ করো হিয়ানে। হ্যাঁ আর ওই মার ওষুধ টিয়া শেষ হাইলে কোকাড়ি হাড়ে মারলাই
আর টেয়া হারামু কদিন বাদে, বুঝছেন নি? টেয়া হারাইলে এগুলো আপনি আপনাকে বড় জানাইেন না।
তাহলে ভালো হতো। আর তোর বউরে কিছু কবে দরকার না, কইও না কিছু কইও না, এটি জানারে কেন করক আল্লাহ লয়াইছে, এটি দিদি দিছে আল্লাহ এটি করবো। আচ্ছা ঠিক আছে রাখি মা তাহলে কেন।
আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকেন মা, আসসালামু আলাইকুম। যা।
এতে কি কে বিয়ে করা আনছে হেতে আয় সারা শুনি বিয়ে করাবো না, কাম করো না কাজ করো না বেগে নাই করন লাগে। ইতিরে কইলো হিতি কয় হিতি করতে আসতো না, হিতি শিখে না হিতি শিখে না।
ইয়া কই সাসি কার লগে বকেরেন এরকম
কি গো বাবা কোনে যাও?
গায়ের কানে বাজারে কান্ডে যায় কি হইছে সমস্যা লাগে একলা একলা বকেরেন বই বই।
ওই ওই আর তো বিয়ে করছে শুনছো তো, তোমরা মনে শুনছো নি বিয়ে করছে না?
হ্যাঁ কি হইছে?
অন বই গে কাম করে না কাজ করে না কিছু করে না, কইলে কয় এ আহাইতার ন মুখ বিয়া করে এমনি করে এমনি করে। অন হাতে ফোন দিছি, হাতে কয় অন এটি কাম কাজ হারা না, এটির মাঝে শিখে না, এটি করতে হয় না কিরবো অন কয় এটা কোনো কথা হইলো
তো হেতে সাই সিন্দি কইলো অনকা আবার এরকম হকা এমা ওলারে সাই সিন্দি বিয়ে করাইবেন এটা তো ভালো আছে।
না। এটা এটা কই এর আয় তো এটা কই অন আয় কত করু মা বুয়া গেছি অন। হ্যাঁ হোলার হোলা বিয়া করিব আনছে, আর আয় কাম না করার লাগে ওরে হোলা বিয়া করিব আনছে, বউ ট্যাঙ্গে ট্যাং তুলি খায় হিতি হারাতে ও কি টিকটক চালায় কি ফেসবুক চালায় ওমা লাগেন হিতি কি লাগেন কি কি আই গেছে অন কি আগে তুমি কও না।
এখনকার মাই ওলারে এরকম টিকটক আর ফেসবুক করলে সব দুনিয়াদারি শেষ হয়ে গেছে গো, সব দোষ মোবাইলে।
অন তোমরা কেন জিজ্ঞাইও বুঝলি, তোমরা তোমরা কেন জিজ্ঞাইও হিতি কি থাকবো এগারো না যাইব কই, ঠিক আছে নি?
এটা আরে অনকা জিজ্ঞাসা তো অনকা হুতে কিয়া কইছে ওলা কিয়া কইছে
আচ্ছা ঠিক আছে। অন হোলা কয় ক মা ইতি হারা না হিলা ইতি করতে পারে না, ইতি বলে শিখে না, ইতির মা শিখে না, কি কইতাম কও না তোমরা কও কি কইতাম ভাই, তোমরা কেন জিজ্ঞাইও অন তোমরা কোন যাও, তোমরা কোন ব্যাগে কোন যাও তোমরা
বুঝছি। আচ্ছা ঠিক আছে ইয়ে করেন, যদি বেশি সমস্যা হয় মেম্বার চেয়ারম্যানের জানা রাখি, নইলে আমরা সরকার এটা একটা সমাধান, হ্যাঁ এটা একটা সমাধান করে দিব, ঠিক আছে নি?
না জানা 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 ব্যাগে জানা কই না শুনে না না।
তাহলে থাকেন তাহলে কেন আল্লাহর আমরা যাই।
আচ্ছা।